এই মুহূর্তে আবারও এক গুরুত্বপূর্ণ আপডেট। অজান্তে আপনার আধার কার্ডে কোনো লোন চলছে না তো? দেখুন এই সহজ উপায়ে। বর্তমান সময়ে আধার কার্ড কতটা গুরুত্বপূর্ণ তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন দেশবাসী। ব্যাংক হোক কিংবা রেশন শপ, সব ক্ষেত্রেই এখন আধার কার্ড মাস্ট। তবে আধার কার্ডের সাথে অনেক ক্ষেত্রেই জড়িয়ে থাকে নানান প্রতারণার ঘটনা। অন্যের আধার কার্ড ব্যবহার করে বেআইনি ঋণ নেওয়ার ঘটনাগুলি এখনও অহরহ। এমতো অবস্থায় আপনার আধার কার্ড ব্যবহার করে কতগুলি বেআইনি লোন নেওয়া হয়েছে তা আপনার কি জানা আছে? অসৎ উপায়ে আপনার আধার কার্ডের অপব্যবহার করে কেউ ঋণ নিয়েছে কিনা জানতে অবশ্যই ভিডিওটি দেখুন। হোটেল হোক কিংবা গ্যাস অফিস, গুরুত্বপূর্ণ কাজ মেটাতে জমা করতে হয় আধার কার্ডের জেরক্স কপি। কিন্তু ওই আধার কার্ডের তথ্য দিয়ে কেউ চুপি চুপি লোন নিচ্ছে না তো? আসলে বর্তমান সময়ে প্রতারণার জাল এতটাই চওড়া হয়েছে যে বন্ধুর আধার কার্ড ব্যবহার করে অসৎ উপায়ে বেআইনি লোন নেওয়ার ঘটনাও চোখে পড়ছে মাঝে মধ্যেই। কাজেই এই বিষয়গুলি সম্পর্কে সতর্ক থাকা উচিত। চলুন জেনে নেওয়া যাক কীভাবে চেক করবেন আপনার আধার কার্ডের কটি লোন চলছে। আধার কার্ডের তথ্য দেখিয়ে ঋণ নেওয়া হয়েছে কিনা তা জানতে প্রথমেই সিবিল রিপোর্ট চেক করুন। এক্ষেত্রে সিবিল বা ক্রেডিট স্কোর চেক করার জন্য এক্সপেরিয়ান, CRIF, high mark এর মতো প্ল্যাটফর্মের সাহায্য নিতে পারেন। নিজের ক্রেডিট স্কোর চেক করে এবং ক্রেডিট রিপোর্ট ডাউনলোড করার পর www.cibil.com ওয়েবসাইটে গিয়ে বিনামূল্যে সিবিল রিপোর্টের জন্য সাইন আপ করুন। এই ওয়েবসাইটে নিজের আধার বা প্যান কার্ড দিয়ে লগ ইন করে নিন। এরপর সরাসরি ঋণের হিস্ট্রি চেক করুন। যদি আপনার আধার বা প্যান কার্ডে কোনো লোন চলে, সেক্ষেত্রে এই ওয়েবসাইটের হিস্ট্রিতে তা দেখা যাবে। লোন থাকলে তড়িঘড়ি সতর্ক হন, প্রয়োজনে প্রশাসনের দ্বারস্থ হতে পারেন। নিজের আধারের ডেটা সুরক্ষিত রাখুন। সাধারণ আধার কার্ড দিয়ে যে কোনো লেনদেনের ক্ষেত্রে ওটিপি বা ফিঙ্গারপ্রিন্ট অথেন্টিকেশনের প্রয়োজন হয়। তবে অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে কোনো রকম ওটিপি ছাড়াই আধার কার্ড দিয়ে লেনদেন করেন তৃতীয় ব্যক্তি। নিজের আধার কার্ডের তথ্য সুরক্ষিত রাখা খুবই জরুরি। সেক্ষেত্রে UIDAI ওয়েবসাইটে গিয়ে বায়োমেট্রিক লক অথবা আনলক অপশন চালু করে দিন। বলে রাখি, প্রতি 6 মাস অন্তর নিজের আধার কার্ডের ডেটা আপডেট করা উচিত। একই সাথে আধার কার্ডের কপি কাউকে দেওয়া চলবে না। অরিজিনাল আধার কার্ডের বদলে আপনি অনলাইন থেকে তৈরি মাস্কড আধার কার্ড দিয়ে প্রয়োজনীয় কাজ মেটাতে পারেন। পাশাপাশি বন্ধু ভেবে কাউকে নিজের আধারের নম্বর কখনোই দেবেন না। বর্তমানে আধার সংক্রান্ত প্রতারণার ঘটনা ক্রমশ বাড়ছে, তাই নিজের আধার কার্ডের তথ্য কারোর সাথে ভাগ করবেন না। পাশাপাশি বছরে দুবার অবশ্যই নিজের ক্রেডিট স্কোর চেক করুন। তাছাড়াও এমন অনেকেই রয়েছেন যারা আধারের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করেননি। এই কাজ না করে থাকলে এখনই প্রক্রিয়া সম্পূর্ণ করুন। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।